আসসালামু আলাইকুম, আমি Sojib Hossain বলছি। আজ আপনাদের সাথে আমি একটি রেকর্ড বিষয় নিয়ে কথা বলবো। রেকর্ডের বিষয়টা হলো, আপনি যদি জমি কিনেন, জমি কেনার মূল বিষয়টাই হলো প্রথম যে সাবজেক্টটা চলে আসে সেটাই কিন্তু রেকর্ড। এই রেকর্ড খতিয়ানটা যদি ভুল হয়, সঠিক না থাকে, ভুয়া খতিয়ান হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দলিলটা নাও টিকতে পারে। তার মানে আপনি জমি কিনতেছেন, যদি জমিটা সঠিক না হয় সেক্ষেত্রে আপনি সারা জীবন প্রেশানিতে থাকবেন। মূল বিষয়টা হলো, দেখেন আসল খতিয়ানটা আপনি কিভাবে চিনবেন। আসল খতিয়ানটা চেনার জন্য আপনার খতিয়ানে যেই সিলটা থাকবে গভর্নমেন্ট কর্মকর্তার, সেই সিলটা স্পষ্ট থাকবে, স্বাক্ষরগুলো খুবই সুন্দর স্পষ্ট থাকবে, তারিখগুলো থাকবে, পাশাপাশি মৌজা, জেল নম্বর, খতিয়ান, মালিকের নাম, অংশ এবং জমির পরিমাণ এবং মোট জমির পরিমাণ সকল কিছু সঠিক থাকবে। এর সাথে যদি আপনার দলিলের মিল পান, সেক্ষেত্রে জমিটি দলিল করলেন, করার আগে আপনি রেকর্ড খতিয়ানটা আপনার জেলা রেকর্ড রুমে গিয়ে যাচাই করতে হবে যে মূল ভলিউমে এই রেকর্ডটা আছে কিনা, আপনার হাতে যে খতিয়ানটা আসছে ভলিউমে সেমভাবে লেখা আছে কিনা। যদি লেখা সঠিক থাকে সেক্ষেত্রে আপনার এই খতিয়ানটা সঠিক। আপনি রেকর্ড রুমে না গিয়েও ভূমি অফিসেও আপনি যাচাই করতে পারেন, তবে সবচাইতে সুন্দর পরামর্শ হলো আপনার রেকর্ড রুমে যাচাই করা। এর জন্য হয়তো অনেক টাকা লাগবে না, কিন্তু আপনার একটু সময় নষ্ট হবে, এর কারণে আপনি সারা জীবন প্রেশানি থেকে মুক্ত হবেন। এমন আরও সুন্দর সুন্দর টপিক নিয়ে আমি হাজির হব আপনাদের সাথে, সাথেই থাকুন আপনারা।